স্টেজের পাঁচজন ভাই দায়িত্ব নিয়েছেন, আমরা ইনশাল্লাহ দায়িত্ব নেব। আলহামদুলিল্লাহ বলি। আপনাদের কষ্ট হচ্ছে খুব, আপনারা দানের কথা বললে এরকম হিসকা দিয়ে থাকেন কেন? আপনাদের কি অভাব? আপনারা দিবেন, এটা আপনাদের দায়িত্ব। এই মাদ্রাসাগুলো বন্ধ হয়ে গেলে মসজিদ বন্ধ হয়ে যাবে। সব হেফজখানাগুলো মসজিদকে বাঁচিয়ে রেখেছে, ঠিক না বা ঠিক? এই ছোট্ট ছোট্ট এগুলো থেকে হাফেজ কালেকশন হয়, এই হাফেজরা আমাদের মসজিদগুলো চালাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলছেন, বরকত যদি পেতে চাও আমার বরকতের জায়গায় তোমরা দান করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আতআমু তুআমাকুমুল আতকিয়া, তোমাদের খাওয়াগুলো তোমরা মুত্তাকিদেরকে খাওয়াবা। মুত্তাকিদেরকে খাওয়ালে এক একজন মুত্তাকিদের যারা খাওয়াবে, এক লোকমা খাওয়া যখন পেটে যাবে 40 দিন পর্যন্ত ওর সব ইবাদত যে খাওয়াইছে তার আমলনামায় উঠবে। আপনি দায়িত্ব নেন, 30টা ছেলের দায়িত্ব আপনি নিয়ে নেন। আপনি মাদ্রাসায় আসবেন, যদি এক্সপোজ করতে না চান আপনাদের কাছে দায়িত্ব আমি দিয়ে গেলাম। আমি কালেকশনের মাহফিলগুলো আমার ডায়েরিতে ঢুকাই না, কারণ আমি জানি বাংলাদেশের লোকেরা সব ছাড়ে, পকেট ছাড়তে চায় না। এই জন্য এগুলো পরে সমাধান করে নিও। মানুষ পয়সা দানের ব্যাপারে হয়তো ভিতরে ভিতরে দান করে, কিন্তু এক্সপোজাল দান করলে যেটা সোয়াব, ছাত্ররা যা যা পারেন দিয়ে দেন, যা যা পারেন আপনারা দিয়ে দেন।
ছাত্ররা যাচ্ছে যে
এই সোনার টুকরা ছেলেগুলো দেখেন কি সুন্দর সুন্দর ফেরেশতার টুকরা ছেলেগুলো। মায়েরা আপনারা বেশি দান করবেন, জাহান্নামে আপনারাই বেশি থাকবেন। কারণ হলো মহিলারা বেপরদিকে যায় বেশি, মহিলারা টিকটকে থাকে বেশি, মহিলারা স্বামীর অবাধ্য হয় বেশি। আবার এই মহিলাদের মধ্যেই জান্নাতের সর্দারনীয় হয় বেশি। এই মহিলাদেরকে রাসূল বলেছেন, আর দুনিয়া মাতাউন খায়রু মাতাউহাল মারআতু সালেহা, এই পৃথিবী একটা সম্পদ, এর মধ্যে সবচেয়ে দামি সম্পদ হলো নেককারিনী মহিলা। একটা মহিলা যখন চারটা কাজ করে, জান্নাতের আটটা দরজা তার জন্য খোলা থাকে। প্রথম কাজ ওয়াক্ত মতো নামাজ, 2 নম্বর কাজ রমজানের রোজা, 3 নম্বর কাজ স্বামীর খেদমত, 4 নম্বর কাজ নিজের সতীত্বের হেফাজত। এই চারটা কাজ যে করবে সেই মহিলার জন্য জান্নাতের সবগুলো দুয়ার খোলা থাকবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের জন্য আকাশটাকে সাজিয়ে রেখেছি, তোমাদের জন্য আমি এত কিছু করেছি, তারপরে যারা আমার হুকুম মানে না তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী আপনি বলে দেন, যারা সকালবেলায় উঠে সাতবার বলবে আল্লাহুম্মা আজিরনা মিনান নার, জাহান্নাম নিজে তাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ এই লোকটাকে আপনি জাহান্নামে দিয়েন না। যারা বলবে আদখিলনাল ফেরদাউস মাআল আবরার, জান্নাতুল ফেরদাউস নেককারদের সাথে আমাদেরকে দেন, জান্নাত তার জন্য সুপারিশ করবে। এই জন্য যখনই জাহান্নামের কোনো আয়াত সামনে আসে পড়বেন আল্লাহুম্মা আজিরনা মিনা, পড়েন আল্লাহুম্মা আজিরনা মিনা। আমরা বসবো প্রিয় ভাইয়েরা, এই পিছনের ছেলেরা কোথায় যাচ্ছ তোমরা?
ও মাদ্রাসা ছেলে না এরা? বিভিন্ন মাদ্রাসার ছেলেদের রাতে উঠতে হয়, এটা আপনাদের মাথায় থাকা দরকার। ওরা 9টায় বিছনা চলে যায়, ওরা রাত্রে 3টা থেকে আবার উঠে। সেই জন্য এই মাদ্রাসার ছেলেদেরকে আমরা ছুটি দিচ্ছি। আমরা আজকে থেকে ওয়াদা করব, 5টা জিনিস করলে কবর আযাব আল্লাহ মাফ করে দেন। আর যার কবর আযাব মাফ, তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন কে? প্রথম হলো ছোট্ট শিশু, তার কবর আযাব মাফ করে দিবেন কে? 2 নাম্বার, যারা সূরা মুলক পড়বে তাদের কবর আযাব মাফ করে দিবেন কে? 3 নাম্বার, যারা শহীদ তাদের কবরের আযাব মাফ করে দিবেন কে? 4 নাম্বার, জুমার দিন যারা মারা যায়। 5 নাম্বার, ইউয়াফা সাবিরুনা বিগাইরি হিসাব, যারা ধৈর্যশীল বিনা হিসাবে তাদেরকে জান্নাত দান করে দিবেন কে? আল্লাহর কাছে এখন তৌফিক চাই, আল্লাহ আমাদের সবাইকে সূরা মুলক পড়ে ঘুমানোর তৌফিক দান করেন, বলেন আমিন। আরো চিৎকার করে বলেন আমিন। সূরা মুলক আপনি পারেন না, আপনার ছেলেকে বলেন একটু মোবাইলে ছেড়ে দাও, অথবা ঘুমের আগে আপনার ছেলে মেয়ে বিবি বাচ্চা একসাথে বসে 5 মিনিটের বেশি লাগবে না, সূরা মুলকটা আপনার ছেড়ে দেন। এই সূরা মুলকটা আপনার শুনবেন। আর প্রিয় ভাইয়েরা, একটা জিনিস অ্যালার্মিং, রাতে মাগরিবের পরে কোনো ছেলে কোনো মেয়েকে বাহিরে অ্যালাউ করবেন না। যেই ছেলেটা মাগরিবের পরে বাহিরে থাকে, এই ছেলেটাই আস্তে আস্তে খারাপের সাথে জড়িয়ে যায়, ঠিক তবে ঠিক? এই জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তোমাদের সন্তানদের জন্য যা করবা, লা ইয়াকরাহুন নাম ক্বাবলাল ইশা কানা ইয়াকরাহুন নাম ক্বাবলাল ইশা ওয়াল হাদিসা বাদা। এশার আগে তিনি ঘুম অপছন্দ করতেন, এশার পরে কথা পছন্দ করতেন, এশার সাথে সাথে বিবিদের সাথে সময় দিতেন। রাহমাতাল লিল আলামিন। মাগরিবের পর থেকে কোনো ছেলে মেয়েকে আর বাহিরে থাকতে দেয়া যাবে, কোনো প্রাইভেট নয়, যা পড়বে দিনে পড়বে। সন্ধ্যার পরে যে সমস্ত ছেলেরা ঘরে ফিরে, এরাই বিভিন্ন বাজে কাজের সাথে জড়িয়ে যায়, ঠিক না ঠিক? আপনার ছেলে কোন ছেলের সাথে বন্ধুত্ব পাচ্ছে এই খবরটা আপনি নেবেন। রাসূল বলতেন, ইলতামিসুল জারা ক্বাবলা শারাইদার আর রফিকা ক্বাবলা তরিক। রাস্তা চলার আগে বন্ধুর খবর নাও, আর বাড়ি কেনার আগে প্রতিবেশীর খবর নাও। এই দুইটা খবর নিয়ে আপনি আপনার পরিবারকে চালাবেন। এই সুন্দর বাচ্চাগুলো যেন আপনার জন্য নাজাতের কারণ হয়ে যায়। আপনার বাচ্চা যদি কোরআন পড়ে, ও যদি মাসুম হয়, ওই সব তেলাওয়াতটা আগে আপনার আমলনামায় উঠবে। আপনার বাচ্চা যদি সূরা মুলক পড়ে, আপনার আমলনামায় উঠবে। কারণ বালেগ হওয়ার আগ পর্যন্ত কারো আমলনামা তার আমলনামায় জড়িত হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলজামনাহু তায়রাহু ফি উনুকি। প্রত্যেকটা মানুষ যখন বালেগ হয়, তার গলার ভিতরে তার আমলনামা আল্লাহ ঝুলিয়ে দেয়। যে ছেলে মেয়েদের বালেগ হওয়ার আগ পর্যন্ত যত পড়াশোনা করবে, পিতামাতার আমলনামায় তুলে দিবেন কে?
সে আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী, পড়েন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুত। এই যে এত সুন্দর করে আকাশ বানিয়েছেন, কোনো ভুল আছে? শুধু ভুল হলো মেয়েদের ভুরুর ভিতরে। মেয়েরা মনে করে আল্লাহ যে ভুরু দিয়েছেন এটা সুন্দর হয়নি। অনেক মেয়েরা ভুরু কি করে, কথা কন না কেন? এটা যশোরে নাই, আছে, সারা দেশেই আছে। মেয়েরা আজকের মেডিকেল সায়েন্স বলছে যারা ভুরু ছাঁচে যে কোনো সময় অন্ধ হয়ে যেতে পারো। আর রাসূল বলছেন যারা ভুরু ছাঁচে এদের উপরে আল্লাহ লানত। যেখানে মানুষের কল্যাণ সেখানে ইসলাম হাত দিয়েছে, যেখানে মানুষের অকল্যাণ সেটা ইসলাম নিষেধ করে দিয়েছে। যেই মেয়েরা নিজের ভুরু প্লাক করে তাদের উপরে আল্লাহ লানত। যেই মেয়েরা খোপা বড় করে পড়ে এটা নিষেধ করেছেন রাহমাতাল লিল আলামিন। যেই মেয়েরা সুগন্ধি গায়ে দিয়ে বাহিরে বের হয় ওই মেয়েদের সুঘ্রাণ যত পুরুষের নাকে যাবে সব পুরুষের জিনার গুনাহ তোমার আমলনামায় উঠবে। মেয়েরা সুগন্ধি ব্যবহার করবে শুধু ঘরের জন্য, আর নিজের শরীরকে রাঙাবে, হাত রাঙাবে, মেহেদি দিবে, কোনো আপত্তি নাই, কিন্তু বাহিরে যেতে কোনো সুগন্ধি ব্যবহার করবে না। চুল থেকে নিয়ে যতগুলো সতর আছে সব ঢেকে রাখবা, তোমার সৌন্দর্য যেটা সেটাকে ঢেকে রাখবা। পর্দা করা সুন্নত না নফল? আরো জোরে বলেন। আর সাধ্যের সাথে বহু মাদ্রাসায় সীমালঙ্ঘন হচ্ছে। যে সমস্ত মাদ্রাসা আজে বাজে কাজে ধরা পড়ে, এই টিচারদেরকে চিরস্থায়ীভাবে জেলখানায় পাঠিয়ে দাও, বিকলাঙ্গ করে দাও এই বিয়াদবদেরকে, যারা কামুক দৃষ্টি নিয়ে ছাত্র ছাত্রীদের দিকে তাকায়। বহু প্রাইভেটের নাম করে বহু শিক্ষক বাচ্চার শ্লীলতাহানি করে, আছে না নাই? আপনাদেরকে সজাগ থাকতে হবে। সন্তান সবচেয়ে সেফ কার কাছে? পিতামাতার কাছে। কার কাছে? পিতামাতার কাছে। মেয়েকে কখনো আপনার চোখের আড়াল করবেন না। কোন মেয়েকে কোন ছেলের কাছে প্রাইভেট পড়াবেন না, 5 বছরের মেয়েকেও না। কারণ 5 বছরের ইয়াসমিন রংপুরে পুলিশের হাতে ধর্ষিতা হয়েছে। 5 বছরের ইয়াসমিন।
সেই জন্য আমার বাচ্চাদেরকে আমি হেফাজত করব। এই দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত ভালো কাজ, ভালো কাজ, ভালো কাজ, এই ভালো কাজগুলো শিখিয়ে দেওয়ার জন্যই পিতামাতাকে দায়িত্ব দেয়া হয়েছে। সবচেয়ে ভালো কাজ কার কথা? সবচেয়ে ভালো কাজ হলো লা ইলাহা। আপনার সন্তান যখনই কথা শিখবে তার মুখে কালেমা ধরিয়ে দেন, আপনার সন্তানকে কোরআনের পথ ধরিয়ে দেন, আজান ধরিয়ে দেন, মসজিদে নিয়ে যান, আপনার ছেলেকে ভালো ভালো কথা শিখান। তা নাহলে আপনার এই ছেলে, আপনি যদি তাকে ইসলাম শিক্ষা না দেন, মৃত্যুর পরে ওই ছেলে মেয়ে আপনাকে পায়ের তলায় দিবে আর আল্লাহকে বলবে, সূরা ফুসসিলাত, ক্বালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কাফেররা বলবে, আল্লাহ ওই মানুষদেরকে আমাদেরকে দেখিয়ে দেন যারা আমাদেরকে গোমরা করেছে, আমাদেরকে পথভ্রষ্ট করেছে, তাদেরকে পায়ের তলায় দেব। সূরা আহজাবে আল্লাহ বলছেন, যে সমস্ত নেতারা তোমাদেরকে গোমরা করেছে তাদেরকে লোকেরা বলবে, ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আমরা আমাদের এই নেতাদেরকে, এই বড় বড় লিডারদেরকে আমরা মেনেছি, তারা আমাদেরকে গোমরা করেছে। আল্লাহর কাছে তারা বলবে, আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়া লাআনহুম লা'নান কাবীরা। হে আল্লাহ, এদেরকে আযাব দ্বিগুণ করে দেন, এদেরকে লানত দেন। তখন তারা বলবে, নেতারা বলবে, সূরা ইব্রাহিমে আল্লাহ তুলে দিয়েছেন, ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আমাদেরকে ভৎসনা করো না, তোমরা নিজেদেরকে নিজেরা ভৎসনা করো। কোরআন দিয়ে বুঝাই নেই, হাদিস দিয়ে বুঝাই নেই। দাওয়াতুকুম ফাস্তাজাবতুম লি, শুধু একটু ডেকেছিলাম, ভাইয়েরা আমার, বোনেরা তোমার দলে দলে হাজির হয়েছো, কোরআনও নাই হাদিসও। আমাদের দোষ কি? আমাদেরকে তোমরা দোষ দাও কেন? নিজের দোষে নিজেরা দোষী হও। আনতুম মা আনতুম বিমুসরিখিয়া ওয়া মা আনতুম বিমুসরিখি। আজকে তোমাদেরকে আমরা উদ্ধার করতে পারবো না, আমরাও কারো দ্বারা উদ্ধার হব না, ঠিক না ঠিক? দুই গ্রুপ অসহায় হয়ে পড়বে। সেজন্য এখন জীবন আছে, এখনই সিদ্ধান্ত নেওয়ার চূড়ান্ত সময়। আমি যাকে নেতা বানাবো, আমার নেতা হবে তাহাজ্জুদ গুজার, ঠিক না বা ঠিক? আমার নেতা হবে আল্লাহকে ভালোবাসার মতো মানুষ, ঠিক না বা ঠিক? আমার নেতা হবে কোরআনের প্রতিষ্ঠানের পরিচালক। যেই নেতা কোরআন বিরোধী, এরকম নেতার আমাদের কোনো দরকার নাই। আমরা কোরআনের সাথে চলতে রাজি আছি তো? একটু হাত তুলে দেখান তো কারা কারা চলতে রাজি আছেন। বলেন, হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে ওয়াদা করছি, জীবনে আর কোনোদিন কোরআনের বিরুদ্ধে, নামাজের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কোনো কাজে সাথী হব না। হে আল্লাহ, আপনার নামে শপথ করছি, জীবনে আর কোনো দিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা বলেন তো, মৃত্যুর পরে প্রথম হিসাব কিসের হবে?
নামাজের
সবাই জানে কিসের হবে
প্রশ্নপত্র তো ফাঁস।
প্রথম হিসাব, নামাজের। তো এখন নামাজের হিসাবটা আগে নেবেন। আপনার ছেলে বড় হয়েছে, মেয়ে বড় হয়েছে, ঘরে ঢুকে প্রথম কি হিসাব নেবেন? বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে তো ছেলেকে আপনি নিয়ে জামাতে যান, মেয়েকে মায়ের সাথে জামাতে দাঁড় করিয়ে দেন। যেই ঘরে নামাজ আছে সেই ঘরে বরকত আছে। যেই মাসে নামাজ বেশি সেই মাসে বরকত বেশি। খাওয়াও কোন মাস? কোন মাস? যে কোনো ডাক্তারকে জিজ্ঞেস করবেন কোন মাসে রোগী কম পান, ডাক্তার বলবে আমরা দোয়া করি রমজানে যেন তাড়াতাড়ি চলে যায়। রমজানে রোগী পাই না, কারণ রমজানে আমরা আল্লাহর রুটিন মানি, খাইও বেশি, সেজদাও বেশি, নামাজও, রোগ কম। রোগ কি কম। এইভাবে নামাজ পড়বেন। রাসূল দৈনিক 53 রাকাত নফল নামাজ পড়তেন। কত রাকাত? 53 রাকাত। কারণ সবচেয়ে ভালো আমল হলো আল্লাহর সামনে দাঁড়ানো। কার সামনে? আল্লাহর সামনে দাঁড়ানো। নামাজে আমরা কার সামনে দাঁড়াই? আল্লাহর সামনে দাঁড়াই। যত লম্বা দাঁড়াবেন তত লম্বা বরকত আল্লাহ আপনার নসিব করে দিবেন। একটু পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাল্লাহ। এই একটা সূরা মুখস্থ করেছি, সূরা না বললে আমি বাড়ি যেতে পারব।
আমরা আমাদের প্রিয় ফাতেমার কণ্ঠে একটা ছোট্ট সূরা শুনবো, রাজি আছি তো? এই আম্মুটা একটু সূরা শোনাবে, সূরা শোনার পর আমরা সবাইকে নিয়ে দোয়া করবো ইনশাআল্লাহ।
সালাম দাও
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আলহামদুলিল্লাহ,
হুজুর, এক মিনিট ওসি সাহেব একটু সালাম দাও।
বলেন আলহামদুলিল্লাহ। আমি খুবই বিনয়ী ওসি সাহেবকে পেয়েছি, রাজশাহীতে এক ওসি সাহেবকে পেয়েছি, উনিও বিনয়ী। এখনকার যারা আসছে সবই বিনয়ী, আলহামদুলিল্লাহ।
মাইক কই, হ্যান্ড মাইক কই, করি না।
কালকে রাতে সেই জীবননগর থেকে যশোর এসেছি, সারা রাস্তায় রাস্তায় আমার ভাইয়েরা ডিউটি করছিলেন। আমার মন চাচ্ছিল নেমে তাদেরকে খাওয়াই। আপনারা একটু থানায় খাওয়া পাঠাবেন। এই যে ঈদ চাঁদ অনুষ্ঠানগুলোতে এরা বাড়ি যেতে পারে না, আপনারা এদের জন্য খাওয়ার ব্যবস্থা করবেন। হাল জাযাউল ইহসানে ইল্লাল ইহসান।
পিছন দিয়ে দাও, পিছন দিয়ে দাও।
আমাদের প্রিয় ওসি সাহেব এসেছেন, অনেক ইনফরমেশন এখন আপনাদের জানা দরকার, যেগুলোর কারণে আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমার প্রিয় ওসি সাহেব কিছু কথা বলবেন, তারপরে সবাইকে নিয়ে আমরা ইনশাআল্লাহ মোনাজাত করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি।